না হলে আজকে এখান থেকে কঠোর কর্মসূচি দেওয়া।
আমরা বড় কষ্ট আছি রে বাবা, আমরা ওখানে উদ্ধার করে আমরা বাচ্চা কাচ্চা উপাস, আমরা মা বোনরা চলতে পারলাম না, ভাত খাইতাম পারলাম না, আজকাল বাচ্চা কাচ্চা লেখাপড়া করাইতে পারলাম না। আমরা ঘরে খুলিয়া দোকা ঘরে দিলে কাম কাজ করি, আমরা বাচ্চা কাচ্চারে জীবিকা নির্বাহ করতাম পারি।
উত্তর সিলেটের কোম্পানিগঞ্জ, গোয়াইনঘাট, জৈন্তার এলাকাকে পাথর কোয়ারি খুলে দেন। আর যদি খুলে না দেন আর সিলেটবাসী যদি আন্দোলনে নেমে যায়, তখন কিন্তু দেশ অন্যদিকে চলে যাবে, বাংলাদেশ অন্যদিকে চলে যাবে। সেই প্রত্যাশার আগেই আপনাকে আমি অনতিবিলম্বে আহ্বান করছি, আপনি এই পাথর কোয়ারি খুলে দেন।
আজকের পরে আমরা স্পষ্ট ভাষা বলে দিচ্ছি, আজকের পর থেকে যদি কোনো স্টেশন ক্রাশার মিলে যদি বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা হয়, সাথে সাথে আমরা সিলেটের সর্বস্তরের মালিক, শ্রমিক, নেতৃবৃন্দরা মিলে আমরা সবকিছু বন্ধ করে দেব।
আমরা তো সবার মূল দাবি একটা, ওই যে পাথর কোয়ারি খুলিয়া দেওয়া হোক। এখানে লক্ষ লক্ষ শ্রমিক, মালিক, ট্রাক শ্রমিক সহ বিভিন্ন সংস্থার লোকজন কাজকর্ম করে, নৌকা শ্রমিক সহ ট্রাক্টর, মানে এখানে লক্ষ লক্ষ শ্রমিকের কর্মসংস্থান। যেখানে কর্মসংস্থান আছে সেখানে পাথর কোয়ারি খুলে দেওয়া হোক, আর না হইলে এখানে 10 লক্ষ লোকের কিন্তু কর্মসংস্থান বন্ধ, সিলেটের অনেক ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে যাবে। আমরা চাই অনতিবিলম্বে আমাদের সাথে বৈষম্যমূলক আচরণ না করে।
আমাদের জৈন্তা, কানাইঘাট, কোম্পানিগঞ্জ সহ বৃহত্তর সিলেটে এই পাথর কোয়ারির নির্ভরতা আছে। লক্ষ লক্ষ শ্রমিক, গাড়ির মালিক, ক্রাশার মিলি মালিক, বেলচা শ্রমিক, লেবার, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আমরা এটার সাথে জড়িত। এটা আমাদের পূর্বকালীন পেশা। সম্প্রতি একটি সিদ্ধান্তর বলে আমাদের অনেকগুলা মেইলের লাইন কেটে দেওয়া হয়, অন্যায়ভাবে কোনো বিনা নোটিশে লাইন কেটে দেওয়া হয় এবং অনেকগুলা মিলের লাইন কাটার প্রক্রিয়া আছে। অবিলম্বে আমরা যেগুলো লাইন কেটে দেওয়া হয়েছে পুনরায় পুনঃসংযোগ চাই। আর
পর্যাপ্ত পাথর থাকার কারণেও বাংলাদেশ সরকারে ভারত থেকে পাথর আমদানি করে, এতে করে আমাদের রাজস্ব ক্ষুণ্ণ হচ্ছে। তাছাড়া আমাদের যে বাংলাদেশের যে ডলারগুলো ভারতে পাচার হয়ে যাচ্ছে, কিন্তু আমাদের এই পাথরগুলো যদি সচল রাখা হতো, আজকে আমাদের এই অর্থনীতি দুর্বল হতো না, দেশের জনগণ ভাত খাইতে পারছে না, আমাদের সিলেটের জনগণ সবচেয়ে বেশি অনাহারে মরতেছে।
কোয়ারি বন্ধ হওয়ার কারণে আমরা খুব কষ্টত আছি এবং গাঙ্গে কোনো কাজ কাম করতে পারি না, অনেক দিন ধরে বন্ধ আছে, 5-7 বছর গাং বন্ধ আছে। তারপরে আমরা কোনো কাজ কাম করতে পারি না, বাচ্চা কাচ্চা নিয়ে চলার খুব একটা কষ্ট হয়ে গেছে। একবার মিল কারখানা সব বন্ধ করে দিছে, আমরা কোনো কাজ কামই করতে পারি না, অনেক গাঙ্গে কোনো নৌকা নিয়ে নামতেই পারি না, নৌকা টোকা ভাঙে লাই।
বর্তমান তত্ত্বাবধায়ক সরকার প্রধানকে আমি বলবো, আমাদের ঘরে ভাত নেই, আমাদের ঘরে কাপড় নেই। আমি ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলবো, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন আপনি একজন ব্যক্তিত্ব, সব কিছু দেখেন, কোনো অসুবিধা নাই, রাজনীতি দেখেন, দেশ দেখেন, কিন্তু যদি উত্তর সিলেট অর্থাৎ সিলেট বিভাগকে যদি আপনি পঙ্গু করে এই মানুষগুলিকে উপেক্ষা করে যদি আপনি বাংলাদেশকে দেখতে চান, তাহলে কখনো বাংলাদেশ সুন্দর থাকবে না। অতএব এই মানুষগুলিকে পাথর কোয়ারি খুলে দিতে হবে, আমাদের পেটে ভাত দিতে হবে, আমাদের কাপড় দিতে হবে।